আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো পুরান লিটার কিভাবে চাইলে পুনরায় ব্যবহার করতে হয়। তো আমি আগে একটি তিরপল বিছিয়ে নিয়েছি, তিরপলের উপরে লিটারগুলি রোদে শুকাতে দেব। পুরান লিটার আমি আগে বস্তায় ভরে রেখেছিলাম, এখন এগুলো রোদে সব শুকাবো। আগে রোদে শুকিয়ে নিব ভালো করে। দেখুন লিটারগুলো ভালো করে পা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি রোদে শুকানোর জন্য, বস্তা থেকে খুলে। ভালো করে নেড়ে দিলাম যাতে রোদে শুকায়। এবার আমরা জীবাণুনাশক স্প্রে করে নেব ভালো করে, যাতে কোনো জীবাণু না থাকে, ভাইরাস জীবাণু যাতে না থাকে, যেহেতু পুরান লিটার। এখন আমি দিয়ে দিলাম রেনা বিকেসি পার 1 মিলি 1 লিটার পানিতে দিয়ে ভালো করে আগে স্প্রে করে রোদে শুকিয়ে নিব। এভাবে অল্প অল্প করে চতুর্দিকে স্প্রে করে দিতে হবে, ভালো করে স্প্রে করে তারপর রোদে শুকিয়ে নিতে হবে। এই যে দেখছেন আমি স্প্রে করছি। লিটার স্প্রে দেওয়া শেষ, এবার বাড়িতেও স্প্রে করে নিচ্ছি ভালো করে। জীবাণুনাশক স্প্রে চতুর্দিকে দিয়ে দিচ্ছি যাতে কোনো ভাইরাস না থাকে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই তো খোয়ারের সামনে স্প্রে করা শেষ। এবার যেটা দিয়ে চালবো চালনিতেও ভালো করে স্প্রে করে নিলাম। এখন রোদে লিটারগুলো ভালো করে লাড়িয়ে দিলাম। স্প্রে করার পর লিটারগুলো ভালো করে লেড়ে দিলাম যাতে তাড়াতাড়ি সুন্দরভাবে শুকায়। ভালো করে উল্টে পাল্টে ভালো করে নেড়ে নিলাম। যেহেতু পুরান লিটার তার কারণে ভালো করে লাড়িয়ে দিলাম যাতে সুন্দরভাবে শুকায়, ভিজা ভাবটা যাতে না থাকে। আমি আরেকবার স্প্রে করে নিলাম ভালো করে লেড়ে, দুইবার স্প্রে করে দিলাম যাতে কোনো ধরনের, যেহেতু পুরান লিটার তার কারণে যাতে কোনো রকমের জীবাণু না থাকে, তার কারণে বায়ুনাশক দিয়ে ভালো করে স্প্রে করে নিলাম।
এই লিটারগুলো দিয়ে আমি মুরগির বাচ্চা বোর্ডিং করেছিলাম। বোর্ডিং করার পর আমি লিটারগুলো বস্তায় ভরে রেখেছিলাম। এখন আবার নতুন বাচ্চা বোর্ডিং করব, যার কারণে আমি লিটারগুলো আবার নামিয়ে ভালো করে চেলে নিব। চেলে তারপরে আবার পুনরায় এই লিটার দিয়ে আমি বোর্ডিং করব। এই যে দেখুন, আমি এক সাইড করে নিলাম। এখন লিটারগুলো আমি চেলে নিব। চেলে আবার বস্তায় ভরে রাখবো। কিছুদিনের মধ্যে আমার বাচ্চা আসবে, ওই বাচ্চা বোর্ডিং করার জন্য এগুলো ভালো করে চেলে নিলাম। এই যে দেখুন, লিটারগুলো আমি এভাবে চালনি দিয়ে চেলে নিলাম। এখন আমি চেলে চেলে ডাইরেক্ট বস্তার মধ্যে ভরে নিব। লিটারগুলো সুন্দর শুকিয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে চেলে বস্তায় ভরে নিব। এই দেখুন, চেলে বড় ময়লা যেগুলো আছে সেগুলো ফেলিয়ে দিব। এভাবে একটু একটু করে আমি সব লিটার চেলে নিব, আর বড় ময়লা যা আছে ওগুলো আমি ফেলে দিব। আপনারাও চাইলে এভাবে লিটার যদি ভালো থাকে তাহলে এভাবে রোদে শুকিয়ে জীবাণুনাশক দিয়ে তারপর পুনরায় ব্যবহার করতে পারবেন। আমার লিটারগুলো ভালো ছিল, যার কারণে আমি আবার পুনরায় ব্যবহার করছি। লিটার বেশি খারাপ হয়ে গেলে ব্যবহার করা যায় না, তবে অল্প খারাপ হলে ওগুলো রোদে শুকিয়ে জীবাণুনাশক দিয়ে তারপর ব্যবহার করা যায়। দেখুন, আমি তুষগুলোকে ভালোভাবে চেলে ময়লা ফেলে দিচ্ছি। উপরের ময়লাগুলো যা আছে সব ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে করতে পারবেন। মুরগি পালতে হলে সবচেয়ে থেকে জরুরি হয়েছে লিটার। এই লিটার ভালো থাকলে মুরগিও ভালো থাকে। তো আমার লিটারগুলো ভালো ছিল, যার কারণে আমি নতুনভাবে পুনরায় এগুলো আবার ব্যবহার করতে পারবো। আপনাদের লিটারও যদি এরকম ভালো থাকে তাহলে আপনারা পুনরায় ব্যবহার করতে পারবেন। যদি বেশি খারাপ হয়ে যায় তাহলে আর করা সম্ভব না। আমার লিটার অল্প খারাপ ছিল, যার কারণে আমি পুনরায় আবার ব্যবহার করব।
দেখুন লিটারগুলো আমি এভাবে চেলে নিলাম, উপরের ময়লা যেগুলো যা ছিল সব ফেলে দিয়েছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।